নমস্কার সবাইকে। মোস্ট অফ the freelancer ক্লায়েন্টের অভাবে কিন্তু ফ্রিল্যান্সিং সেক্টরটাকে ছেড়ে দেয়। সো আজকের আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমরা হিউজ লেভেলে ক্লায়েন্ট পেতে পারি। আজকে ভিডিওটা তাদের জন্য যারা মূলত Amazon book promotion নিয়ে কাজ করে এবং তাদের কিন্তু অথর ফাইন্ড করতে হয়। সো আজকের আমি টোটাল 6 ওয়ে দেখাবো, টোটাল 6টা ওয়ে দেখাবো, যে 6টা ওয়ের থ্রুতে আমরা হিউজ পরিমাণে ক্লায়েন্টের লিড পেতে পারি। এবং মজার বিষয় হচ্ছে এই 6টা ওয়ে দেখার পর এটুকু 100% আমি বলতে পারি যে ক্লায়েন্টের আপাতত অভাব হবে না। সো শুরু করা যাক আজকে ভিডিও। ফার্স্ট ওয়ে হচ্ছে গুড রিড থেকে আমরা কীভাবে ক্লায়েন্ট ফাইন্ড করি এই বিষয়টা একটু দেখব। প্রথমে আমরা গুগলে যাব, গুগলে গিয়ে সার্চ করব আমরা গুড রিড বলে। আমরা গুড রিড বলে সার্চ করবো। জাস্ট সার্চ করার পরে আমাদের কাছে যে প্রথম ওয়েবসাইটটা আসবে, আমাদের কাছে goodread.com যে প্রথম ওয়েবসাইট আসবে সেখানে জাস্ট এন্টার করব। এন্টার করলে আমাদের কাছে দেখো এই সেকশানটাতে কেন, কারণ এই সেকশানে মোস্ট অফ the আজকে টোটাল যে 6টা সাইট দেখাবো ঠিক এই 6টা সাইটে মোস্ট অফ the বায়াররা ভিজিট করে এবং মোস্ট অফ the বায়ারদের বুকগুলো এই জায়গাতে পাবলিশ থাকে। আমরা মূলত কি জানি যে শুধুমাত্র অ্যামাজনে হয়তো বুক পাবলিশ হয়, বাট অ্যামাজনের বাইরেও আজকে অনেকগুলো সাইট দেখাবো যে সাইটের মাধ্যমে বুকগুলো লিস্ট করা থাকে, বুকগুলো পাবলিশ থাকে, বুকগুলো ওখান থেকে পারচেসও হয়। সো যারা বুক পাবলিশ করে কিংবা যারা বই পারচেস করে, তো একে অপরে কিন্তু বুক লাভার কিংবা অথর হতে পারে, তাই কি না? সো আজকে এরকম ঠিক 6টা ওয়েবসাইট দেখাবো। ফার্স্ট হচ্ছে গুড রিড। আমরা প্রথম goodread.com আসবো। আসার পরে একটু নিচের দিকে আসবো, আসলে আমাদের কাছে দেখো সার্চ অ্যান্ড ব্রাউজার বুক আছে না, এখানে আমরা এগুলো হচ্ছে এক একটা ক্যাটাগরি। আমরা র্যান্ডম কোনো একটা ক্যাটাগরি ওপেন করলাম। এখানে তুমি চাইলে বিভিন্ন প্রত্যেকটা ক্যাটাগরিতে হিউজ পরিমাণে বুক আছে। এবারে আমরা কোনো একটা চিলড্রেন ক্যাটাগরি ওপেন করলাম, এখানে দেখো অনেক বই আছে, আছে না? এবং আমি যখন মোড়ে ক্লিক করবো আরও কিন্তু অজস্র বই শো আপ হবে। সো আমি এখান থেকে র্যান্ডম কোনো একটা বই ওপেন করছি, কীভাবে আমরা ক্লায়েন্টগুলো পেতে পারি দেখো একবার। আমরা যখন র্যান্ডম বই ওপেন করলাম, ওপেন করার পর দেখো এই যে বইটা, এই বইটা কিন্তু গুড রিড প্ল্যাটফর্মটাতে কিন্তু সেল হচ্ছে এবং দেখো অলরেডি 550টা রেটিং। তার মানে কি এই প্ল্যাটফর্মটা অ্যাজ লাইক অ্যামাজনের মতো না, যেখানে অ্যামাজনে এরকম ঠিক সেল হতো, রিভিউ হতো, ঠিক সেম একটা প্ল্যাটফর্ম। দেন দেখো এই সেকশানে আসার পরে আমাদের কাজ হচ্ছে একটু নিচের দিকে আসবো। দেখুন একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো অ্যাবাউট the author section. এই অ্যাবাউট the author মানে কি, এই বইটার যিনি অথর তার কিন্তু এখানে ডিটেলস শো আপ হবে এবং একটু নিচে এলে এবং ইনি টোটাল যতগুলো বই পাবলিশ করছে সে বিষয়গুলো শো আপ হবে। তো আমরা কি করব, প্রথমে অথর দিয়ে ফাইন্ড করবো, যেহেতু বলেছি আমরা এখানে এই অথরে যে এই যে নামটা, নামের উপরে ক্লিক করব। ক্লিক করলে এই অথরের টোটাল ডিটেলস আমরা পেয়ে যাচ্ছি। এই অথর দেখো তার ওয়েবসাইট আছে, আমরা একটু ওয়েবসাইট ভিজিট করি, টুইটার দিয়েছে, তার অ্যাড্রেস বাগেরা সমস্ত কিছু ডিটেলস এখানে পেয়ে যাচ্ছি। দেন তার ওয়েবসাইটে গেলে আমরা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে তার এই অথরের ওয়েবসাইট। এবং আমাদের ফার্স্ট কাজ হচ্ছে যদি কোনো অথরের ওয়েবসাইট যদি পেয়ে যাই তাহলে সেটা খুব ভালো কথা। তার কারণ কি, প্রত্যেকটা ওয়েবসাইটে কন্ট্যাক্ট সেকশন পেয়ে যাব এবং কন্ট্যাক্ট সেকশনে আসলে আমরা কিন্তু এই বায়ারের সাথে অনায়াসে কন্ট্যাক্ট করতে পারবো। অ্যাজ লাইক দেখো এখানে কিন্তু ওনার ইমেল আইডি দেওয়া আছে, জিমেল আইডি।
দেখো জিমেল আইডি দেওয়া আছে, এখান থেকে আমরা কন্ট্যাক্ট করতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে এই ওয়েবসাইটটা অনেক ব্যাকডেটেড ওয়েবসাইট, আমরা চাইলে ওয়েবসাইটের জন্য অফার করতে পারি। সো এটা পরে কথা, বাট আমাদের মেন আজকের টপিক হচ্ছে client hunting. তো সেখান থেকে আমরা এইভাবে কিন্তু ফার্স্ট ওয়ে হচ্ছে কি, আমরা র্যান্ডমভাবে গুড রিড ওয়েবসাইটে যাব, সেখান থেকে আমরা র্যান্ডম ক্যাটাগরি নিয়ে ক্লিক করে আমরা তারপরে পার্টিকুলার বইটা ভিজিট করব। ভিজিট করার পরে একটু নিচের দিকে এসে আমরা অথরের ডিটেলস পাবো। জাস্ট ক্লিক করলে অনেক অথরে কী থাকে, দেখো এই ওয়েবসাইট দিয়েছে, এই তার ওয়েবসাইট দিয়েছে, এই যে অথর, রাইট ক্লিক করে ওপেন করবো। যেসব অথরের ওয়েবসাইট থাকবে সেটা হচ্ছে আমাদের জন্য খুবই ভালো দিক, কারণ ওয়েবসাইটে প্রত্যেকটা ওয়েবসাইটে কন্ট্যাক্ট সেকশন থাকে, সেখান থেকে আমরা অনায়াসে কন্ট্যাক্ট করতে পারবো। দেখো কন্ট্যাক্ট সেকশন পেয়ে গেছি। দেখো এই যে বইটা যেটা আমরা দেখছিলাম, কন্ট্যাক্টে এলাম। কন্ট্যাক্টে আসার পরে আমরা এই দেখো একটা ফর্ম দিয়েছে, ফর্মটা ফিল আপ করে প্রোভাইড করতে পারি। এবং এই যে ওয়েবসাইটগুলো দেখো অনেক ব্যাকডেটেড ওয়েবসাইট কিন্তু, এবং অ্যাবাউট FAQ, দেখো আমরা তার ওয়েবসাইট পেয়ে গেছি। তো ওয়েবসাইট পেয়ে যাওয়া মানে এটুকু বুঝে নেবে তার কন্ট্যাক্ট সেকশনে যাওয়া, কন্ট্যাক্ট সেকশন থেকে ওনাদের সাথে কন্ট্যাক্ট করা। সো এইভাবে কিন্তু আমরা গুড রিড থেকে ক্লায়েন্ট কিন্তু পেতে পারি। সেকেন্ড আসি বুক বাপ থেকে কীভাবে আমরা ক্লায়েন্ট ফাইন্ডিং করবো সে বিষয়টা একটু দেখি। আমরা কী করবো, গুগলে যাব, গুগলে গিয়ে সার্চ করবো বুক বাপ বলে। বুক বাপ বলে সার্চ করলে আমাদের কাছে ওয়েবসাইট চলে আসবে। তাদের ওয়েবসাইটে আসলে জাস্ট ক্লিক করবো ফার্স্ট ওয়েবসাইটটাতে, bookbap.com। এইখানে আসার পর দেখবে একটা পপ আপ সেকশন দেবে। এই পপ আপ সেকশানটা কিন্তু কোনোরকমভাবে যাবে না। তাহলে কী করতে হবে, আমাকে জাস্ট এখানে একটা ডেমো মেল দিয়ে দিতে হবে, কিংবা তুমি ডাইরেক্ট চাইলে কন্টিনিউ উইথ গুগল করে লগ ইন করতে পারো। আমি র্যান্ডম কোনো একটা মেল দিয়ে দিচ্ছি। মেল দেওয়ার পরে, কারণ ওদের এখানে রিকোয়ারমেন্ট হচ্ছে মেল দিতে হবে, তো আমি র্যান্ডম কোনো একটা মেল দিয়ে দিলাম। গেট স্টার্টে ক্লিক করলাম, হয়ে গেল। কন্টিনিউতে ক্লিক করলাম। র্যান্ডম তুমি এইভাবে দিয়ে যাও, কারণ আমাদের উদ্দেশ্য কি ক্লায়েন্ট ফাইন্ডিং করা। তো ক্লায়েন্ট ফাইন্ডিং করে আমরা স্কিপ করে যাব, র্যান্ডমভাবে দিয়ে যাচ্ছি। এবার তোমরা র্যান্ডমভাবে দিতে পারো। দেন এইভাবে আসার পরে আমাদের কাজ হচ্ছে কি, এই উপরে দেখতে পাবো bookbap.com, just এই জায়গাতে যাব, এন্টার মারবো। মারলে আমরা কী করবো, ডাইরেক্ট একদম ড্যাশবোর্ডের ভিতরে ঢুকে যাবো। এবং দেখো আমরা যেটা দিয়েছিলাম র্যান্ডমভাবে এই জিমেলটা, তার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো আমরা এদিকটা দেখবো না, আমরা দেখবো কি এইখানে এক্সপ্লোর অল ডিলস। এইখানে দেখো অনেক বই এসছে, এখানেও কিন্তু অথরা বই পাবলিশ করে। আমরা এখান থেকে র্যান্ডম কোনো একটা বই চুজ করছি, র্যান্ডম কোনো একটা বই চুজ করছি, দেখি এখান থেকে কীভাবে আমরা অথর ফাইন্ড করতে পারি। দেন এখানে আসলাম, আসার পরে একটু নিচের দিকে দেখতে পাবে যে এই যে অথরের ডিটেলস পাচ্ছি আমরা, অথরের ডিটেলস দেখো এই যে জেনিভা রোজ, দেখো এখানে দেখো জেনিভা রোজ অথর, ইনি হচ্ছে অথর আর কি, এনার বইটা এটা। দেন আমরা কী করবো, জাস্ট এনার প্রোফাইলের উপরে ক্লিক করব। ক্লিক করলে আমরা এনার মেন প্রোফাইলের ভিতরে ঢুকে যাব। যাওয়ার পর দেখো এই যে ব্যক্তিটা জেনিভা রোজ, এই ব্যক্তিটা কিন্তু এখানে কোথাও তুমি কিন্তু ওনার সাথে কন্ট্যাক্ট করার অপশন পাবে না। তাহলে এখানে কোশ্চেন হচ্ছে তাহলে এনার সাথে কন্ট্যাক্ট করবে কীভাবে? জাস্ট কী করবে, এই নামটাকে রাইট ক্লিক করবে, সার্চ গুগল। এনাকে প্রথম গুগলে সার্চ করবে। দেখো গুগলে এনাকে পাই কিনা একটু দেখি। জাস্ট এটাকে আমরা কী করবো, গুগলে সার্চ করবো। গুগলে সার্চ করার পর প্রথমে ইমেজে ক্লিক করবো। ইমেজে ক্লিক করার পরে দেখো সেম ব্যক্তি কোন কোন সাইডে আছে। দেখো এই যে ইমেজটা দেখো এই সাইডে আছে, ফেসবুক পেয়ে গেছি, সেম ব্যক্তি তো ফেসবুক দেখো অ্যামাজনও আছে, বুঝে গেলো? দেখো আমি ফেসবুকে ওপেন করি, অ্যামাজনে যাচ্ছি, হ্যাঁ অ্যামাজনেও বই আছে। দেখো অনায়াসে কিন্তু আমরা হিউজ পরিমাণে ক্লায়েন্ট পেয়ে যাচ্ছি এসব সাইট থেকে, যেগুলোতে দেখো অ্যামাজনে পর্যন্ত চলে এলাম। অ্যামাজনে এনার দেখো সেম বইগুলো এখানে অ্যামাজনে দেখতে পাচ্ছি, যে বইটা আমরা দেখছিলাম ওখানে সেম বই এখানে দেখতে পাচ্ছি। এবং এনাকে ফেসবুকে দেখি, দেখো ফেসবুকে আমরা পেয়ে গেছি এনাকে, বুঝতে পারলে? 6 দিন আগে পোস্ট, তার মানে কি ইনি তো অ্যাক্টিভ পিপল, তাই না? আমরা চাইলে এনাকে কনভিন্স করে আমাদের সার্ভিসটা প্রোভাইড করতে পারি। আরেকটা বিষয় হচ্ছে বলি, আমরা কখনো ক্লায়েন্টকে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বলবো না। আগে আমরা কী করবো, ক্লায়েন্টের কাছ থেকে ক্লায়েন্টের নিড বুঝবো। অনেক সময় হয় অনেকে এটা এই ভুলটা করে থাকে কি, যে আমরা ক্লায়েন্টকে বলি আমি উমুক, আমি এই সার্ভিস প্রোভাইড করি, আমি হেন তেন সেন। সো এটা না বলে আগে ক্লায়েন্টের কাছ থেকে শুনতে হবে যে ক্লায়েন্টের আদৌ নিডটা কী। কারণ ক্লায়েন্টের যদি প্রপার নিড বুঝতে পারি, একটা বিজনেসে যদি পুরোপুরি ভালো করে অপটিমাইজ করে তারপর যদি তাকে প্রপোজাল পাঠাই, তবে কিন্তু ওই ক্লায়েন্টটা আমাকে অ্যাকসেপ্ট করবে, কারণ আমি তার নিড অনুযায়ী কথা বলতে পারবো, তাই কি না? অতএব কখনো আমরা আমাদের সার্ভিস বিষয়ে হুট করে ক্লায়েন্টকে বলবো না। আমরা কী করবো, আগে ক্লায়েন্টের নিড বুঝবো, দেন নিড বোঝার পরে ক্লায়েন্টের চাহিদা বুঝবো, তারপরে আমরা আমাদের সার্ভিসটা ক্লায়েন্টকে কীভাবে হেল্প করবে আমাদের সার্ভিসটা দ্বারা সেটা ক্লায়েন্টকে বোঝাবো, বুঝে গেল? দেন দেখো এনার ওয়েবসাইটে পেয়ে যাচ্ছি, এখানে ওয়েবসাইটের থ্রু দিয়ে আমরা এনাকে ফাইন্ডিং করতে পারি। দেখো একদম ইজি ওয়ে, দেখো কতটা সহজভাবে আমরা ক্লায়েন্টগুলো পেয়ে যাচ্ছি। কন্ট্যাক্টে গেলে ফের সেই কন্ট্যাক্টে ডিটেলস পেয়ে যাচ্ছি, দেখো, তাই না? ফর্ম পেয়ে গেলাম। দেখো ওনার অনেক সোশ্যাল সাইট আছে, সেখান থেকে পেয়ে যাবো। সেমভাবে দেখো আরেকটা যেটা ওপেন করছিলাম, ফের এই যে নাম, এটা হচ্ছে বায়ারের নাম, মানে এক কথায় অথরদের নাম। একটু নিচে আসলে অথরে এখানে ডিটেলস পেয়ে যাবো। ক্লিক করলাম, ক্লিক করলে এবার এই অথরের সমস্ত ডিটেলস দেবে। তাহলে এখানে কিন্তু এই বুক বাপ থেকে কিন্তু আমরা অথরের শুধু ডিটেলস পাচ্ছি। এই জাস্ট নামটাকে আমরা কী করবো, রাইট ক্লিক করে সার্চ করবো গুগলে, দেন ইমেজে যাব যে এই ব্যক্তি কোন কোন সাইডে আছে। দেখো উইকিপিডিয়াতে বন্ধ আছে এবং দেখো ফেসবুকে আছে, সেম ব্যক্তি না ফেসবুকে, তাহলে আমরা এখান থেকে পেয়ে যেতে পারি। দেখো সেম ব্যক্তি, সেম ব্যক্তি, একটু এনার আবার অ্যামাজনে বই আছে, বুঝতে পারলে? দেখো অ্যামাজনে বন্ধ বই আছে, ভিজিট করি, দেখো যে বইটা আমরা চুজ করছিলাম সেই বইটা, বুঝতে পারলে? এবং রিড ফুল বায়োতে ক্লিক করলে এনার ডিটেলস আমরা এখানে দেখতে পাবো। যাই হোক, মোটামুটি এইভাবে কিন্তু আমরা এই বিশেষ করে ফেসবুকে ক্লিক করলাম, ফেসবুকে দেখো ভিজিট করলাম, ভিজিট করলে আমরা ফেসবুকে দেখো এনার ডিটেলস বইও পেয়ে গেছি, ওনাকে পেয়ে গেছি, তাই না? এবং দেখো একদিন আগের পোস্ট, বুঝে গেলো? এরা হচ্ছে অ্যাক্টিভ পিপল, যে একদম অনেক দিন আগেকার পিপল তা নয়, এরা অ্যাক্টিভ পিপল। তো এদেরকে যদি আমরা প্রপোজাল সেন্ড করি, এদেরকে যদি ওনাকে বলি যে আমি তোমার বইটা প্রমোশন করে দেবো, কিংবা আমি তোমাকে ডেমো হিসাবে এতদিন বইটা প্রমোশন করে দেবো, এনিথিং কোনো একটা যখন অফার করবো ওনাকে, তখন উনি যদি মনে হয় যে হ্যাঁ প্রমোশন করা প্রয়োজন, তখন কিন্তু উনি আমার অফারটা অ্যাকসেপ্ট করবে, বুঝে গেল? ঠিক তেমনিভাবে এইভাবে আমরা কিন্তু বুক বাপ থেকে ক্লায়েন্টগুলো হান্টিং করতে পারি। ওকে, সো চলো 3 নম্বর ফ্যাক্ট। এবার আসি অথর গ্রাফ থেকে কীভাবে আমরা client hunting করব সে বিষয়টা দেখবো। অথর গ্রুপ নয় কিন্তু অথর গ্রাফ। সো অথর গ্রাফে যাওয়ার আগে একটা কথা, যে আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে please subscribe to our YouTube channel এবং লাইক করে আমাদেরকে সাপোর্ট করো। এবং যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে কিংবা কোনো রকম কোনো কিছু জানা থাকে আমাদের কমেন্ট বক্সে জানিও, তোমার মূল্যবান মতামতে আমরা রেসপন্স করব মাস্ট। সো যাওয়া যাক অথর গ্রাফ থেকে কীভাবে client hunting করে। আমরা কী করবো, গুগলে এসে সার্চ করবো জাস্ট অথর গ্রাফ বলে। অথর গ্রাফ বলে লিখে সার্চ করলে আমাদের কাছে কি আসবে, একটু নিচের দিকে আসলে দেখো authorgraph.com website চলে আসবে। জাস্ট ক্লিক করলাম, ক্লিক করলে এই অথরগ্রাফে ওয়েবসাইটে ভিজিট করে যাব। ভিজিট করলে দেখো এখানে কিন্তু পপুলার বুক এবং এখানে দেখো ডাইরেক্ট কিন্তু আমরা বই সেকশন চলে এসেছে এবং এখানে রিসেন্টলি অ্যাডেড আর পপুলার বুক, বুঝে গেল? আমরা র্যান্ডম কোনো একটা ওপেন করি এবং চাইলে তুমি এখানে আরেকটা বিষয় হচ্ছে অথর বলে একটা সেকশন পাবে। এখানে এই অথর সেকশন যদি ক্লিক করি, এখানে দেখবে এ থেকে জেড অবধি, মানে সাপোজ এতে যতগুলো অথরের নাম আছে সবগুলো, যেমন এতে ক্লিক করলাম, ক্লিক করলে দেখতে পাবে এ নামে যত অথর আছে, এ নামে যত অথর আছে প্রত্যেকের নাম কিন্তু দিয়ে, বুঝে গেল? অর্থাৎ আমরা A to Z, A to Z মানে এ নাম দিয়ে এ নামের মধ্যে যাদের নাম আছে আর কি এক কথায়, তো তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। আমরা কি করব, র্যান্ডমভাবে যদি কোনো একটা ওপেন করি, ওপেন করলাম, ওপেন করলে দেখতে পাবো এই ব্যক্তির যতগুলো বই ততগুলো আমরা এখানে সোয়াপ করতে পারবো, দেখতে পাবো। জাস্ট আমরা র্যান্ডম কোনো একটা বই ওপেন করলাম, দেখি বইটার মধ্যে কীভাবে ডাইরেক্ট দেখো আমরা কোথায় চলে এলাম, অ্যামাজনে। কিন্তু অথর গ্রাফ থেকে ডাইরেক্ট আমরা কোথায় এলাম, অ্যামাজন। ডাইরেক্ট দেখো অ্যামাজন চলে আসছি, বুঝে গেলো? তাহলে কত ইজি না, যে শুধুমাত্র অ্যামাজন থেকে ক্লায়েন্ট পাওয়া যায় তা নয়, কিন্তু বিভিন্ন সাইট আছে সেখান থেকেও ক্লায়েন্ট পাওয়া যায়, বুঝতে পারলে? দেন আমরা দেখো এনার পেয়ে যাচ্ছি যে বাই, দেখো, এবং আমি যদি একটুখানি এই জায়গাতে ক্লিক করি অথরের ডিটেলসে, তাহলে অথরের ডিটেলস এখানে পেয়ে যাবো। এবং যদি বলো যে ভাইয়া এই অথরটাকে ফাইন্ড করবো কীভাবে, সেম প্রসেস, জাস্ট আমরা নামটাকে কপি করব, আমরা গুগলে যাব। দেখো আমরা গুগলে গিয়ে প্রথমে ইমেজে ক্লিক করব, ইমেজে ক্লিক করলে দেখতে পাবো যে এই ইমেজটা কোন কোন জায়গাতে দেখতে পাচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি, দেখো আমরা টুইটারে দেখতে পাচ্ছি, বুঝে গেলো? লিঙ্কডিনে দেখতে পাচ্ছি, দেখো সেম ব্যক্তি না, সেম ব্যক্তি না, লিঙ্কডিনে দেখতে পাচ্ছি, ক্লিক করলাম, দেখো লিঙ্কডিনে ক্লিক করলে লিঙ্কডিনে ভিতরে চলে যাবো, বুঝে গেলো? এইভাবেই কিন্তু আমরা অনায়াসে ক্লায়েন্টগুলো হান্টিং করতে পারি। সেমভাবে সেম প্রসেস, দেখো র্যান্ডমভাবে তুমি এখানে কেতে ক্লিক করো, দেখো চলে আসবে। র্যান্ডম কোনো একটা ওপেন করলাম, কারণ এগুলো অথরদের লিস্ট পুরো একদম। ওপেন করলাম, দেখো ডাইরেক্ট আমরা অ্যামাজন চলে এলাম এবং এই অথর দেখো, দেখতে পাচ্ছ এই অথর, এই নামটা দেখো এইখানে আছে, মানে ফলো the author, এটা হচ্ছে অথর। ক্লিক করলাম, এই অথরের ডিটেলস আমরা পাবো কোথায়? জাস্ট আমরা ডবল ক্লিক করে রাইট ক্লিক করে সার্চ গুগলে ক্লিক করলে আমরা এনাকে গুগলে পেয়ে যাবো, বুঝে গেলো? দেখো গুগলে পেয়ে গেছি, বিভিন্ন সাইডে আমরা ওনাকে পেয়ে গেছি, সেখান থেকে ওনার কন্ট্যাক্ট ইনফো পেয়ে যাবো, দেন কন্ট্যাক্ট ইনফো থেকে ওনার সাথে কন্ট্যাক্ট, বুঝে গেলো? এবং কীভাবে মেসেজ করতে হয় কী বিষয়ে, এগুলো যদি তোমাদের কোনো কিছু জানা বিষয় থাকে জাস্ট কমেন্ট বক্সে আমাকে জানিও, তো এ বিষয়ে নতুন টিউটোরিয়াল নয় নিয়ে আসবো। এইভাবে কিন্তু আমরা অথর গ্রাফ থেকে ক্লায়েন্টগুলো হান্টিং করতে পারি। ওকে, সো এবার এসে 4 নম্বর সেকশন। 4 নম্বর সেকশন কোথা থেকে ফাইন্ড করো? Barnes and Noble. So এটা আবার কি ভাইয়া, এগুলো আবার কি? সো দেখি একটু কী বিষয়টা, বার্নেস অ্যান্ড নোবেল থেকে কীভাবে আমরা client hunting করতে পারি। আমরা গুগলে যাব, গুগলে গিয়ে সার্চ করবো জাস্ট বার্নেস অ্যান্ড নোবেল লিখে সার্চ করলে আমাদের কাছে দেখো তাদের ফার্স্ট ওয়েবসাইট চলে আসবে। জাস্ট ক্লিক করলাম, তাদের ওয়েবসাইটের ভিতরে ইনপুট করব। দেন দেখো আমরা তাদের ওয়েবসাইটে ভিজিট করলাম। ওয়েবসাইটে ভিজিট করার পরে আমরা কী করবো, জাস্ট এটাকে একটু কেটে দিই। দেন দেখো এখানে এটাও ঠিক কি, এখানে হচ্ছে বুক পাবলিশ করে এই জায়গাতে দেখো ভ্যারাইটিস অফ বুকস আছে। বুকসে ক্লিক করলাম, দেখো কত রকমের বুকসের ক্যাটাগরি, দেখো কত রকমের বুকসের ক্যাটাগরি। আমরা র্যান্ডম কোনো একটা বই ওপেন করি, ওপেন করলাম র্যান্ডম কোনো একটা বই, সেম প্রসেস, একই প্রসেস বাট ডিফারেন্ট ওয়ে আর কি। দেন গেলাম, যাওয়ার পর একটা সেকশন দেখো এইখানে যখন লেখা যায় বাই জো পিৎজা আছে না, তো এইটা হচ্ছে অথরের নাম আর কি। দেন আমরা একটু নিচের দিকে আসলে আমরা দেখব যে product details, about the author, read and excerpt. তো আমরা কি করব, অ্যাবাউট the author সেকশনে ক্লিক করবো প্রথম। দেখো আমরা কিন্তু অথরকে পেয়ে গেলাম। কোন বইয়ের অথর? এটা হচ্ছে এই বইয়ের অথর, বুঝে গেল? আমরা কি করব, এই বইয়ের অথরে যে নামটা আছে এই নামটাকে ফের সেমভাবে দিয়ে গুগলে আমরা সার্চ করব। দেখো পেয়ে গেলাম, ইমেজে গেলাম, ইমেজে যাওয়ার পর দেখো এই যে ব্যক্তি, এই যে ব্যক্তি, তাই না? দেখো উইকিপিডিয়াতে আছে, বুঝে গেল? এইভাবে জাস্ট ক্লিক করলাম, এখান থেকে ভিজিট করলাম এনিথিং, না যেসব সাইটগুলোতে উনি আছে সেসব সাইটে গেলাম। দেন এখান থেকে আমরা ওনার কন্ট্যাক্ট ইনফো পেয়ে যাব। এইভাবে কিন্তু আমরা আউট অফ সাইট থেকে কিন্তু হিউজ পরিমাণে ক্লায়েন্ট পেতে পারে। অনেকে কী করে, ফাইবারে আসা বসে থাকে, ফাইবারে কখন একটা অথর আসবে, দেন মেসেজ করবে, দেন আমি কাজ করব। বাট তুমি যদি একটুখানি পরিশ্রম করো কি যে ওই অথরদের নিয়ে আসো ফাইবারে, তাহলে কিন্তু তোমার ফাইবারের যে সেলের যে লেভেলটা একটু একটু করে বাড়তে থাকবে, বুঝে গেল? অতএব তোমাকেও একটু পরিশ্রম করতে, ফ্রিল্যান্সিং জগতে একটু হলেও পরিশ্রম করার প্রয়োজন, কারণ উইথাউট পরিশ্রমে কোনো কিছু হয় না। তো বায়ারে আসে, বায়ার কখন আসবে সে আসা বসতে না থেকে নিজে বায়ারকে নিয়ে আসো, বুঝে গেল? এইভাবে কিন্তু আমরা কিন্তু কী বললাম যে এই সাইড থেকে র্যান্ডম তুমি এখান থেকে র্যান্ডম কোনো একটা বই নিতে পারো। এটা তো একটা বই দেখালাম, এবার তুমি র্যান্ডম কোনো একটা বই নাও। আমি তো র্যান্ডম বই নিচ্ছি। সেমভাবে দেখো একদম ইজি মেথড, বাট এই বিষয়গুলো কখনো কেউ শেয়ার করে না। কারণ কি যে এগুলো যদি আমি শেয়ার করি মার্কেট প্লেস হয়তো আমার খারাপ করে দেবে, বুঝে গেল? এই জন্য কেউ কিন্তু শেয়ার করতে চায় না। বাট আমার টেন্ডেন্সি কিন্তু এমনটা নয়। আমার চাই যে আমি যা জানি আমার অডিয়েন্স যেন তাদের সেগুলো জানুক, বুঝে গেল? তাই জন্য কিন্তু আমি বিষয়গুলো শেয়ার করি। দেন একটু নিচের দিকে আসলে সেমভাবে দেখো, সেমভাবে অ্যাবাউট the author section পেয়ে যাবো আমরা, এবং অথরের যে নামটা পাবো, এই যে নামটা, এনার যে নামটা আছে, নামটা জাস্ট গুগলে কপি করলে হয়ে যাবে, বুঝে গেল? এই গেল আমরা কোত্থেকে বার্নেস অ্যান্ড নোবেল থেকে client hunting. সো এবার আসি the New York Time best seller. এটা আবার কি ভাইয়া, এটা আবার কত রকমের কি সেকশন? তো দেখি একটু যে the New York Time best seller এটা কি সেকশন। আমরা কি করবো, গুগলে যাব, গুগলে গিয়ে জাস্ট সার্চ করবো কি the New York Time best seller, এটা লিখে সার্চ করবো। সার্চ করলে দেখবে প্রথম একটা ওয়েবসাইট আসবে, the new York Times, এই ওয়েবসাইটে আসবে, বুঝে গেল? দেন এইখানে দেখো অনেক বই আছে, অনেক বই আছে, বাট আমরা কিন্তু এখান থেকে ডাইরেক্ট পারচেস করতে পারবো না। মজার বিষয় কি, এখানে কিন্তু অনেক সেকশন দিয়ে দিয়েছে। সাপোজ আমি র্যান্ডমভাবে যদি আমি কোনো একটা বই বাইতে আমি যদি এখানে ক্লিক করে হবে না কিন্তু, দেখো এগুলো কিন্তু ক্লিকেবল নয়। এটা কি যে নিউ ইয়র্কের টাইম বেস্ট সেলারের বইগুলো এখানে শো আপ করছে। আমরা কি জাস্ট বাই নাও, বাইতে ক্লিক করলে কিন্তু অনেকগুলো সেকশন দেখতে পাচ্ছি না? তাহলে আমরা কিন্তু এখান থেকে অ্যামাজনে ক্লিক করলাম, দেখো আমরা এই বইটাকে অ্যামাজন শপ করতে পারছি। এবং এখান থেকে সেম প্রসেস, জাস্ট দেখো বায়ারকে পেয়ে গেলাম, এখানে ক্লিক করলাম, বায়ারের ডিটেলস পেলাম, দেন এখানে আমরা রাইট ক্লিক করলাম, সেম প্রসেস, দেখো বায়ারকে পেয়ে গেলাম। এইভাবে কিন্তু অনায়াসে আমরা বায়ারগুলো পেয়ে যেতে পারি, দেখেছো? এই ফেসবুকে পেয়ে গেছি, বুঝতে পারলে কত ইজি প্রসেস না একদম। সেমভাবে দেখো র্যান্ডম আবার বাইরেতে ক্লিক করলাম, অ্যামাজনে ক্লিক করলাম, দেখো বই পেয়ে গেলাম, এই অথরকে পেয়ে গেলাম, বুঝে গেল? জাস্ট নামটা নিয়ে সার্চ করলাম গুগলে, দেখো পেয়ে গেলাম, তাই না? সেম বায়ার তো, হ্যাঁ এই তো সেম বায়ার। ইমেজ প্রথমে ইমেজে যাবে, কারণ ওই ফেসটা কোন কোন জায়গাতে আছে সেটা সব হয়ে যাবে, বুঝতে পারলে? দেখো আমরা পেয়ে গেলাম বায়ারকে।
তাই না? এখান থেকে বিভিন্ন সাইট থেকে, যেমন ফেসবুকে গিয়ে মেসেজ করলে, এবং তোমরা যদি চাও যে কী মেসেজ করবে এই বিষয়টা একটু জানাতে, তো কমেন্ট বক্সে জানিও, এই বিষয়ে তোমাদেরকে আমি নতুন ভিডিও নিয়ে আসবো। এইভাবে কিন্তু the New York Time best seller থেকে আমরা কিন্তু client hunting করতে পারি, বুঝে গেলো? এবার আসে 6 নম্বর সেকশন। 6 নম্বর কী আছে? সামস ওয়ার্ডস। এটা আবার কী বিষয়? সামস ওয়ার্ডস আমরা অনেকে জানি যে শুধুমাত্র হয়তো অ্যামাজনে হয়তো অথরা বই পাবলিশ করে, কিন্তু না, কতগুলো সাইট দেখালাম দেখেছো, এগুলোতেও বই পাবলিশ, এগুলোতেও কিন্তু বই পাবলিশ করে, এগুলোতেও অথর থাকে, বুঝতে পারলে? তো সামস ওয়ার্ড থেকে কীভাবে client hunting করে এই বিষয়টা একটু দেখি। আমরা কী করবো, গুগলে যাবো, গুগলে গিয়ে সার্চ করবো কি যে সামস ওয়ার্ডস, এটা লিখে সার্চ করবো। সার্চ করলে দেখবো তাদের ওয়েবসাইট চলে আসবে, ডাইরেক্ট ক্লিক করবো, তাদের ওয়েবসাইটে ক্লিক করবো। ওয়েবসাইটে ক্লিক করলে দেখতে পাবো যে তাদের যে বইগুলো লিস্ট আপ করা আছে, লিস্ট করা আছে, সেসব বই আমরা দেখতে পাবো। কিন্তু একটু নিচের দিকে আসলে আমরা একটা অপশন পাবো যে অথর বলে একটা সেকশন পাবো, অথর। অথরে ক্লিক করলাম, অথরে ক্লিক করলে সমস্ত অথরে এখানে লিস্ট দেবে, সমস্ত অথরে লিস্ট দেবে। আমি সাপোজ র্যান্ডম কোনো একটা অথরে ক্লিক করলাম, ক্লিক করলে দেখতে পাবো এই অথরের যেসব বইগুলো আছে সেসব বইগুলো। দেন আমি কী করলাম, বইটাতে ক্লিক করলাম, ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বইটা এত ডলারের দাম। আমরা একটু নিচের দিকে আসবো, দেখতে পাবো অ্যাবাউট the author বলে একটা পাবো, বুঝে গেলো? সেম আগের মতো দেখো অ্যাবাউট the author section পাবো। দেখো আমরা অথরের নাম পেয়ে গেছি, তাই না? আমরা এটাকে নিয়ে জাস্ট গুগলে গিয়ে সার্চ করতে পারি। এখানে যদি কোনো ডিটেলস না পাই তাহলে আমরা কী করবো, জাস্ট গুগলে গিয়ে সার্চ করবো। দেখি গুগলে আছে কি না আগে দেখি। দেখো প্রথমে ইমেজে ক্লিক করলাম, ইমেজে ক্লিক করলে দেখো এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি না, এই যে পেয়ে গেছি, বুঝতে পারলে? এই যে পেয়ে গেছি বিভিন্ন ওয়েবসাইট, দেখো এই তার বইটা, বুঝে গেলো? এই যে তাকে। অতএব আমরা কিন্তু এইভাবে কিন্তু মোস্ট অফ the ক্লায়েন্টকে খুঁজে পেতে পারি। এবং অনেকে বলে যে আউট অফ সাইট থেকে আমরা client hunting করি, আউট অফ সাইট থেকে, এইভাবে কিন্তু client hunting করে। এবং মজার বিষয় হচ্ছে অনেক সেলাররা আছে যে ক্লায়েন্টের অভাবে ফ্রিল্যান্সিংটা ছেড়ে দেয়। তো সাজেস্ট করব একটুখানি আমাদের ভিডিওগুলো দেখো, আস্তে আস্তে অ্যাডভান্স লেভেল অবধি ভিডিও নিয়ে আসবো। সো এটুকু বলবো, হতাশা হওয়ার কোনো কারণ নেই, কারণ যদি তুমি কাজ না করো, যদি তুমি বসে থাকো, তাহলে কাজ না করলে অটোমেটিক একটা হতাশাগ্রস্ত ফিল আসে। সো নিজেকে ব্যস্ত রাখো, কাজের মধ্যে রাখো, কত রকমভাবে ক্লায়েন্টকে পাওয়া যায় এই বিষয়টা একটু রিয়েলাইজ করো, দেখবে অনায়াসে কিন্তু ক্লায়েন্ট পেয়ে যাবে, বুঝতে পারলে? সো আজকে ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে জানিও তোমার কোন পার্টটা ভালো লাগলো এবং লাইক করো যদি তোমার আমাদের টোটাল ওভারঅল যেসব ভিডিওগুলো নিয়ে আসবো আশা করি ভালো লাগবে। সো আজকের মতো এটুকুই, ধন্যবাদ সবাইকে।